প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আন্তর্জাতিক বাংলা খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইরানকে যে কারণে ধন্যবাদ জানালেন ট্রাম্প। ইরানে গ্রেফতার হওয়া শত শত বিক্ষোভকারীর মৃত্যুদণ্ড কার্যকরের পরিকল্পনা বাতিল করায় দেশটির নেতৃত্বকে ধন্যবাদ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ষোলো জানুয়ারি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প লিখেছেন, আমি ইরানের নেতৃত্বের প্রতি অত্যন্ত সম্মান জানাই যারা সব নির্ধারিত ফাঁসিকে বাতিল করেছেন, যা গতকাল অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। ধন্যবাদ। ট্রাম্প আরও বলেন, উপসাগরীয় কোনো দেশ বা ইসরায়েল আমাকে হামলা থেকে বিরত রেখেছে এমন মন্তব্য সঠিক নয়। কেউ আমাকে বোঝায়নি, আমি নিজেই নিজেকে বুঝিয়েছি। তিনি সাংবাদিকদের বলেন, কারও ফাঁসি হয়নি, তারা ফাঁসি বাতিল করেছে। এটি আমার ওপর বড় প্রভাব ফেলেছে। এর আগে বৃহস্পতিবার হোয়াইট হাউস জানায়, টানা কয়েক সপ্তাহের বিক্ষোভের প্রেক্ষাপটে ইরানি কর্তৃপক্ষ আটশোটি নির্ধারিত মৃত্যুদণ্ড স্থগিত করেছে এবং যুক্তরাষ্ট্র এই পরিস্থিতি সতর্কভাবে পর্যবেক্ষণ করছে। ট্রাম্প বারবার ইরানি বিক্ষোভকারীদের পাশে থাকার অঙ্গীকার করেছেন। তার ভাষায়, কর্তৃপক্ষের দমনপীড়নে সেখানে হাজারো হতাহতের ঘটনা ঘটেছে। মঙ্গলবার তিনি ইরানি বিক্ষোভকারীদের বিক্ষোভ চালিয়ে যেতে এবং প্রতিষ্ঠানগুলো দখলে নিতে আহ্বান জানান এবং বলেন, সহায়তা আসছে। একই সঙ্গে তিনি সতর্ক দেন, বিক্ষোভকারীদের ফাঁসি কার্যকর হলে তেহরানকে বড় কঠিন পদক্ষেপের মুখোমুখি হতে হবে। অন্যদিকে ইরানের কর্তৃপক্ষ বিক্ষোভকে দাঙ্গা ও সন্ত্রাসবাদের আখ্যা দিয়ে এসবের পেছনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মদদ রয়েছে বলে অভিযোগ করেছেন। উল্লেখ্য, গত আঠাশ ডিসেম্বর ইরানে প্রাণঘাতী ও সহিংস বিক্ষোভ শুরু হয়। তবে হতাহত বা আহত ব্যক্তিদের সংখ্যা নিয়ে ইরানি কর্তৃপক্ষ এখনও কোনো আনুষ্ঠানিক তথ্য প্রকাশ করেনি। এবার জানিয়ে দেব, সিরিয়া থেকে দুশো পঞ্চাশটি ছাগল চুরি করল ইসরায়েলি সেনারা। সিরিয়ার গোলান উপত্যকা থেকে প্রায় দুশো পঞ্চাশটি ছাগল চুরি করে ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে নিয়ে গেছে দখলদার ইসরায়েলের সেনারা। এই ঘটনায় ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ চুরির বিষয়টি স্বীকার করেছে। ইসরায়েলি সংবাদমাধ্যম টাইমস অফ ইসরায়েল শুক্রবার ষোলোই জানুয়ারি জানায়, প্রায় দুই সপ্তাহ আগে সেনাবাহিনীর একটি ব্যাটালিয়নের সদস্যরা এই ছাগলগুলো চুরি করেন। প্রতিবেদনে বলা হয়, অভিযুক্ত সেনারা তখন সিরিয়ার গোলান উপত্যকায় মোতায়েন ছিলেন। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে সাবেক সিরীয় প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর ইসরায়েলি সেনারা গোলান উপত্যকার একটি বড় অংশ দখলে নেয়। অপর ইসরায়েলি সংবাদমাধ্যম চ্যানেল বারো জানিয়েছে, গোলান ব্রিগেডের সেনারা মাঠে চড়তে থাকা প্রায় দুশো পঞ্চাশটি ছাগল দেখতে পান, যা ছিল সিরীয় খামারিদের মালিকানাধীন। এরপর তারা ছাগলগুলো ধরে পশ্চিম তীরে নিয়ে যায়। প্রতিবেদন অনুযায়ী, পশ্চিম তীরে আগে থেকেই ট্রাক প্রস্তুত রাখা ছিল। ছাগলগুলো ট্রাকে তুলে পরে অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারীদের কাছে পাঠানো হয়। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে চুরির বিষয়টি স্বীকার করে জানায়, ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। স্কোয়াড কমান্ডারকে বরখাস্ত করা হয়েছে, কোম্পানি কমান্ডারকে তিরস্কার এবং চুরির সঙ্গে জড়িত অন্যান্য সেনাদের বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে।
চুরির বিষয়টি পরদিন সকালে ধরা পড়ে। ওই সময় সিরীয় কৃষকরা রাস্তার পাশে কিছু ছাগল ঘোরাফেরা করতে দেখে সিরিয়ার সেনাবাহিনীকে বিষয়টি জানান। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, চুরি হওয়া ছাগলের এখনও সন্ধান চলছে। এর মধ্যে প্রায় দুশোটি ছাগল এখনও ইসরায়েলের ভেতরে রয়েছে, আর কিছু ছাগল সিরিয়ার ভূখণ্ডে ছড়িয়ে ছিটিয়ে আছে। এদিকে ইসরায়েলকে অবিলম্বে পশ্চিম তীরে বসতি প্রকল্প বন্ধের আহ্বান ইইউর। অধিকৃত পশ্চিম তীরে ই ওয়ান বসতি প্রকল্পটি অবিলম্বে বন্ধ করার জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। শুক্রবার ইইউ সতর্ক করে বলেছে, বসতি সম্প্রসারণ এগিয়ে নেওয়ার সাম্প্রতিক পদক্ষেপগুলো শান্তি ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি সৃষ্টি করছে, এমনটাই জানিয়েছে আনাদোলু। এক বিবৃতিকে ইউরোপীয় কমিশনের মুখপাত্র আনোয়ার এল আনুনি বলেন, ই ওয়ান পরিকল্পনার আওতায় তিন হাজার চারশো একটি আবাসন ইউনিটের দরপত্রের সময়সীমা প্রকাশ এবং তথাকথিত সার্বভৌমত্ব সড়ক নির্মাণে অগ্রগতি একটি গুরুতর উস্কানি। ব্লকটি পূর্ব জেরুজালেমের আত্রত ও নাহালাত সীমান এলাকায় বসতি পরিকল্পনা নিয়েও উদ্বেগ প্রকাশ করেছে। এল অ্যানুনি বলেন, ইসরায়েলের বসতিনীতি শান্তির পথে একটি বাধা। এটি পশ্চিম তীরে আরও অস্থিতিশীলতার ঝুঁকি তৈরি করে, হাজার হাজার ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত করতে পারে, পশ্চিম তীরকে খণ্ডিত করে এবং হিংস্র বসতি স্থাপনকারীদের আরও কার্যকলাপকে উৎসাহিত করে। তিনি আরও বলেন, বসতি সম্প্রসারণ অব্যাহত থাকলে জেরুজালেমকে উভয় রাষ্ট্রের ভবিষ্যৎ রাজধানী হিসেবে ধরে নেওয়া দুই রাষ্ট্র সমাধানের সম্ভাবনাও ক্ষুণ্ণ হয়। তিনি বলেন, ইইউ ইসরায়েল সরকারকে অবিলম্বে বসতি সম্প্রসারণ প্রত্যাহারের আহ্বান জানায়, যা আন্তর্জাতিক আইনের অধীনে অবৈধ। বিশেষত সাম্প্রতিক মাসগুলিতে পশ্চিম তীরে পূর্ব জেরুজালেম সহ নতুন বসতি পরিকল্পনার অনুমোদন দ্রুত ও ব্যাপকভাবে বাড়ানোর প্রেক্ষাপটে। ব্লকটি ইসরায়েলকে আন্তর্জাতিক আইনের অধীনে তার দায়িত্ব পালনের এবং অধিকৃত ভূখণ্ডে বসবাসকারী ফিলিস্তিনি জনগণের সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। এখন জানিয়ে দেব গ্রিনল্যান্ড নিয়ে যুক্তরাষ্ট্রকে কড়া বার্তা ফ্রান্সের। গ্রিনল্যান্ডকে ঘিরে যুক্তরাষ্ট্রের আগ্রহ নিয়ে এবার প্রকাশ্যে সতর্কতা দিল ফ্রান্স। দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা যুক্তরাষ্ট্রকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, এই বিষয়ে কোনো একতরফা পদক্ষেপ নিলে তার প্রভাব ইউরোপের সঙ্গে সম্পর্কের উপর পড়বে। ফ্রান্সের অর্থমন্ত্রী রোনাল্ড লেস্কুরে বিষয়টি নিশ্চিত করেছেন। গতকাল বৃহস্পতিবার পনেরো জানুয়ারি ব্রিটিশ দৈনিক ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, সম্প্রতি যুক্তরাষ্ট্রের ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্টের সঙ্গে তার কথা হয়েছে। সে সময় তিনি গ্রিনল্যান্ড নিয়ে ইউরোপীয় ইউনিয়নের অবস্থান পরিষ্কারভাবে তুলে ধরেন। লেস্কুরে বলেন, গ্রিনল্যান্ড দখলের চেষ্টা করলে ইউরোপীয় ইউনিয়ন সেটিকে গুরুতর সীমা লঙ্ঘন হিসেবে দেখবে। এমন কোনো উদ্যোগ নিলে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বিদ্যমান অর্থনৈতিক সম্পর্ক বড় সংকটে পড়তে পারে বলেও তিনি সতর্ক করেন। ফ্রান্সের অর্থমন্ত্রী আরও বলেন, গ্রিনল্যান্ড একটি সার্বভৌম ভূখণ্ড এবং এটি ইউরোপীয় ইউনিয়নের অংশ।
এই অঞ্চল নিয়ে যুক্তরাষ্ট্রের কোনো ধরনের উত্তেজনায় জড়ানো উচিত নয়। তিনি জানান, যদি যুক্তরাষ্ট্র সব সতর্কতা উপেক্ষা করে গ্রিনল্যান্ডে সামরিক বা দখলমূলক পদক্ষেপ নেয়, তাহলে আন্তর্জাতিক ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আসতে পারে এবং বিশ্ব পরিস্থিতি নতুন দিকে মোড় নিতে পারে। গ্রিনল্যান্ড বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ। এর আয়তন প্রায় একুশ লাখ ছেষট্টি হাজার বর্গ কিলোমিটার হলেও জনসংখ্যা মাত্র প্রায় ছাপ্পান্ন হাজার। এই জনসংখ্যার বড় অংশ ইনুইট জনগোষ্ঠীর মানুষ। দ্বীপটি ভৌগোলিকভাবে উত্তর আমেরিকার কাছাকাছি হলেও এটি ডেনমার্কের অধীন একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। গ্রিনল্যান্ডের বাসিন্দারা ডেনমার্ক এবং ইউরোপীয় ইউনিয়নের নাগরিক হিসেবে বিবেচিত। আর্কটিক ও আটলান্টিক মহাসাগরের মাঝামাঝি অবস্থানের কারণে গ্রিনল্যান্ডের বেশিরভাগ অংশ বছরের বড় সময় বরফে ঢাকা থাকে। তবে ভূতত্ত্ববিদদের মতে, দ্বীপটির ভেতরে জ্বালানি তেল সহ নানা ধরনের মূল্যবান খনিজ সম্পদের সম্ভাবনা রয়েছে। চলতি বছরের বিশ জানুয়ারি দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবার পর থেকেই ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে আনার বিষয়ে আগ্রহ প্রকাশ করে আসছেন। সর্বশেষ তিনি এ নিয়ে মন্তব্য করেন দশ জানুয়ারি ওয়াশিংটনে হোয়াইট হাউসে এক ব্রিফিংয়ে। সেই বক্তব্যে ট্রাম্প বলেন, গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। তার মতে, যুক্তরাষ্ট্র এগিয়ে না এলে চীন বা রাশিয়া সেখানে প্রভাব বিস্তার করতে পারে, যা তিনি যুক্তরাষ্ট্রের জন্য ঝুঁকিপূর্ণ বলে মনে করেন।
সবশেষ জানিয়ে দেব, দু লাখ একুশ হাজার কেজি সোনা উত্তোলন করল সৌদি আরব। সৌদি আরবের রাষ্ট্রীয় মালিকানাধীন খনন কোম্পানি মাআদেন নতুন করে চারটি খনি এলাকা থেকে মোট আটাত্তর লাখ আউন্স, অর্থাৎ এক কেজিতে পঁয়ত্রিশ আউন্স ধরে মোট দু লাখ একুশ হাজার কেজি সোনা উত্তোলন করেছে। কোম্পানিটির পক্ষ থেকে এমন ঘোষণা দেওয়া হয়েছে। বিপুল পরিমাণে এই সোনা উত্তোলনের মধ্য দিয়ে অভ্যন্তরীণভাবে খনিজ সম্পদের মজুদ বৃদ্ধি ও নিজেদের বিশ্বমানের সোনা উত্তোলনকারী প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার লক্ষ্যে কোম্পানিটির উদ্যোগ আরও গতি পাবে বলে আশা করা হচ্ছে। লক্ষ্যভিত্তিক খনন কাজের মাধ্যমে মাআদেনের ভাণ্ডারে এই নতুন সোনা যুক্ত হয়েছে। শুরুতে নব্বই লাখ আউন্সের বেশি সোনা উত্তোলনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল, তবে বার্ষিক হিসেব নিকেশের মানদণ্ড অনুযায়ী চূড়ান্ত লক্ষ্যমাত্রা কমানো হয়েছে। মানসুরাহা মাসারা, উরুক কুড়ি একুশ, উম আসসালাম এবং ওয়াদি আল জাও খনি থেকে নতুন সোনাগুলো উত্তোলন করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি উত্তোলন হয়েছে মানসুরাহা মাসারা থেকে। সেখান থেকে তিরিশ লাখ আউন্স সোনা উত্তোলন হয়। এরপর উরুক কুড়ি একুশ ও উম আসসালাম মিলিয়ে ষোলো লাখ সত্তর হাজার আউন্স এবং নতুন খনি ওয়াদি আল জাও থেকে তিরিশ লাখ আশি হাজার আউন্স সোনা উত্তোলন হয়েছে। ওয়াদি আল জাও থেকে এবারই প্রথম সোনা উত্তোলন করা হয়েছে। মাআদেনের প্রধান নির্বাহী কর্মকর্তা বব উইল্ট বলেন, এই ফলাফলে এটা স্পষ্ট যে কোম্পানির দীর্ঘমেয়াদী কৌশল মাঠ পর্যায়ে কাজ করছে। ঠিক এই কারণেই আমরা সৌদি আরবের সোনার ভাণ্ডারে বড় অঙ্কের বিনিয়োগ অব্যাহত রাখছি। উইল্ট আরও বলেন, চারটি এলাকায় খনন কাজের মাধ্যমে সত্তর লাখ আউন্সের বেশি সোনা উত্তোলনের ঘটনাটি সোনা আহরণে মাআদেনের সম্ভাবনাকেই প্রতিফলিত করছে। আমরা যখন অনুসন্ধান ও খনি উন্নয়নের কাজ এগিয়ে নিচ্ছি, তখন আমাদের সম্পদ বাড়ছে। এই বৃদ্ধি ভবিষ্যতে নগদ অর্থ প্রবাহের ক্ষেত্রে সহায়ক হবে।